অম্বুবাচী সনাতন ধর্মের অতি প্রাচীন একটি উৎসব। সংস্কৃত শব্দ অম্ব এবং বাচি থেকে এসেছে। অম্ব শব্দের অর্থ হল জল এবং বাচি শব্দের অর্থ হল বৃদ্ধি। পুরো কথাটির অর্থ হল গ্রীষ্মের প্রখর তাপ প্রবাহের পর বর্ষার আগমনে পুরো পৃথিবী সিক্ত হয়। ফের প্রজননের যোগ্য হয়ে ওঠার সময়কেই বলা হয় অম্বুবাচী। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়েছে। এমনকি পৌরাণিক যুগেও ধরিত্রীকে মা রূপেই পুজো করা হতো। অম্বুবাচীর সাথে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। এ উৎসবের সাথে জড়িয়ে আছে শাস্ত্রের নানা কাহিনী। চলুন তবে জেনে নেওয়া যাক ২০২৫ সালের অম্বুবাচীর সঠিক সময়সূচি এবং অম্বুবাচীতে কী কী করবেন, কী কী করবেন না। নমস্কার, Sanatan Gyan চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ধর্মীয় ভিডিওগুলো সবার আগে দেখতে নিচের বেল আইকনটিতে অল লেখাটি ক্লিক করুন। অম্বুবাচীকে বিভিন্ন আঞ্চলিক ভাষায় আমাবতীও বলা হয়। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী রজোৎসব নামেও পরিচিত। এ সময় পৃথিবী ঋতুমতী হয়। এ সময় পৃথিবী ঋতুবতী হয় বলে মনে করা হয়। ধর্মীয় শাস্ত্রে ৫১টি সতীপীঠের কথা বলা হয়েছে। প্রতিটি সতীপীঠেরই নিজ নিজ মাহাত্ম্য রয়েছে। আসামের গুয়াহাটি শহরে অবস্থিত কামাখ্যা দেবীর মন্দির ৫১ সতীপীঠের মধ্যে অন্যতম। প্রতি বছর অম্বুবাচীর সময় বিশেষ মেলা অনুষ্ঠিত হয়। অম্বুবাচী চলাকালীন এই ৩ দিন মন্দির বন্ধ থাকে। এ সময় লাখো ভক্তের সমাগম হয় কামাখ্যা মন্দিরে। ৩ দিন পরে ভক্তদের জন্য খুলে দেওয়া হয় মন্দির আর শুরু হয় মেলা। হিন্দু ধর্ম মতে এ সময় দেবী কামাখ্যা রজস্বলা অবস্থায় থাকেন। কথিত আছে, যখন অম্বুবাচী তিথি শুরু হয় সে দিন থেকে গর্ভগৃহের দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। এ সময় কাউকে ভিতরে গিয়ে দর্শন করতে দেয়া হয় না। সনাতন ধর্ম মতে এ সময় দেবী যোগ নিদ্রায় মগ্ন থাকেন। বাংলায় একটি প্রবাদ রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের ৭ তারিখ অম্বুবাচী। ২০২৫ সালে অম্বুবাচীর সঠিক সময়সূচি।
ভারতীয় সময় অনুযায়ী অম্বুবাচী প্রবৃত্তি অর্থাৎ শুরু হবে 22শে জুন 2025, বাংলা 7ই আষাঢ় রবিবার দুপুর 2টো বেজে 57 মিনিট থেকে। 25শে জুন 2025, বাংলা 10ই আষাঢ় বুধবার রাত্রি 3টে বেজে 21 মিনিটে নিবৃত্তি অর্থাৎ সমাপ্তি হবে। বর্ষার আগমনে ধরিত্রী মাতা রজস্বলা হন। এরপরেই ফলে ফুলে শস্যে ভরে যায় পৃথিবী, ঠিক যেন শস্য শ্যামলা বসুন্ধরা। অম্বুবাচী চলাকালীন সময় মাটি কাটা, মাটি খোঁড়া, জমিতে লাঙল চালানো যায় না। গাছ তোলা বা গাছ লাগানো উচিত নয়। যে কোনো শুভ বা মাঙ্গলিক কাজ না করাই ভালো। গৃহপ্রবেশ করাও উচিত নয়। ধোয়া কাচা যথাসম্ভব কম করা উচিত। মোট কথা, এ সময় যথাসম্ভব পৃথিবী মা যেন আঘাত না পায় সেদিকে খেয়াল রাখা উচিত। অম্বুবাচী চলাকালীন সময় আমদুধ আহার করলে সর্প ভয় কেটে যায়।
এরকম আরও ধর্মীয় ভিডিও, হিন্দু ধর্মের পূজা পাঠ, ব্রত এবং পৌরাণিক এবং রহস্যময় মন্দির সম্পর্কে জানতে Sanatan Gyan চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে অবশ্যই নিজ নিজ ইষ্টের জয়ধ্বনি করুন। ভিডিওটি বেশি করে শেয়ার করুন যাতে সনাতন ধর্ম সম্পর্কে সবাই জানতে পারে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বর সবার মঙ্গল করুন।